Hello guys, welcome to my channel Arpita's Vlog. তো আমি কিন্তু সকালবেলা স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। আমি কোনো অন্য শাড়ি নিয়ে আসিনি বলে এটাই পরে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা হয়তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। যাচ্ছি হচ্ছে আমি, দাদা, আমার ননদ আর আমার বর। আমার খুব একটা ইচ্ছা ছিল যে যাবো, বাট কোনোদিনও যেতে পারবো ভাবিনি। নৈহাটি বড় মার কাছে যাচ্ছি। তো আমরা এখন এই যে টোটোতে উঠে গেছি। দাদা বাড়ি থেকে খুব একটা দূরে না, মানে টোটোতে করে যেতে হয় ওখান থেকে, তারপরে হাঁটা পথ, খুব একটা দূরে নেই। স্টেশনটা ছাড়িয়ে এই যে আমরা স্টেশনে চলে এসেছি। আমি আর ননদ আর কি গল্প করছিলাম। তো আমার ননদ প্রথমে বলছিল বৌদি আমি যাবো না যাবো না, বাট লাস্টে যখন আমরা রেডি টেডি হয়ে গেছি তখন ও বলছে যাবে। তো আমি বললাম যাও তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে আসো। তো আমি বরকে একটু বলছিলাম যে একটু স্লো মোশন ভিডিও করে দাও, ও করে দিয়েছিল। তো এই যে আমরা হাঁটছি, বরের কাছে ফোনটা ছিল, ওই ভিডিও করে দিয়েছিল। আমি আর হাতে ফোন রাখিনি যে ওই করে দিক ভিডিওটা। আমি আর আমার ননদ এই যে গল্প করতে করতে যাচ্ছি, আর দাদা সামনে ছিল। দাদা মানে দাদা হয়তো বৌদির সাথে কথা বলছিল। দাদার একটা ছোট্ট একটা পুচকু আছে, মেয়ে আছে, তো তার সাথে ভিডিও কলে কথা বলছিল। আমরাও একটু বলেছিলাম, ও তো ছোটো কথা বলতে পারে না, এমনি কি ভিডিওতে দেখেছিলাম ভিডিও কলে। এই যে আমরা চলে এসেছি নৈহাটি বড়মার মন্দিরের কাছাকাছি এসেছি, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যাবো। তাই যে চলে এসেছি। বাট আমরা না পুজো দিইনি, আমি না পুজো দিতে পারিনি। পুজো দিলে হয়তো খুব ভালো হতো, কারণ আমি না এক্সট্রা জামা কাপড় নিয়ে যাইনি, একদিনের জন্য গেছিলাম বলে নিয়ে যাইনি। যে পুজো দেবো আদৌ যাবো কি না সেটাও শিওর ছিলাম না, ওর জন্য কিচ্ছু সেরকম কিচ্ছু নিয়ে যাইনি। এই দেখো তোমরা সবাই দর্শন করে নাও বড় মার। আমার গিয়ে তো মনটা পুরো শান্তি হয়ে গেছিলো। আমার না গিয়ে দুই চোখ দিয়ে জল পড়ছিল, কেন জানি না, মানে মার মুখটা দেখে এত শান্তি, হয়তো পুজো দিলে আরও ভালো হতো। এবার দিতে পারলাম না, মা যদি চায় তাহলে নিশ্চয়ই সামনের বার গিয়ে পুজো দেবো। এই যে আমি আর কি মাকে ফোন করছিলাম, বরের কাছে আর কি দক্ষিণা চাচ্ছিলাম, ও এগারো টাকা দিয়েছিল, আমি ওকে বলছিলাম একশো এক টাকা দাও, সেটাই আমি আর কি ওর কাছ থেকে চেয়ে নিচ্ছিলাম। তোমরা একটু বড় মার দর্শন করে নাও। একটাই আক্ষেপ থেকে গেল, পুজোটা দিতে পারলাম না। যদি বড় মা চায় সামনের বার গিয়ে দিয়ে আসবো অবশ্যই পুজো। আমার খুবই ইচ্ছা ছিল দেখার, তো মা চেয়েছে বলেই যেতে পেরেছি, নয়তো পারতাম না। এই যে এখন আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে আর কি। ওখান থেকে গিয়ে না গঙ্গার জল নেবো বলে আমরা বাড়ি থেকে বোতল নিয়ে এসেছিলাম, কিন্তু ওখানে হচ্ছে মানে জল তুলতে হলে যারা থাকে জল তুলে দেয়, ওরা দশ টাকা করে নেয় এক একটা বোতলে। তো আমরা তিনটে বোতল নিয়েছিলাম, তিরিশ টাকা যাচ্ছিলো। তো এই সাইডে আরেকজন ছিল, ওনাকে বললাম, উনি কুড়ি টাকায় আমাদের তিনটে বোতলে জল এনে দিল, গঙ্গার জল।
ওই যে দাদা গিয়ে আর কি ওখানে গিয়ে কথা বলছে, আমি আর আমার ননদ এই সাইডে দাঁড়িয়ে আছি, গিয়ে ওদের সাথে কথা বলছিল। তারপরে আমরা বাড়ি টাড়ি এসে খেয়ে দেয়ে বেরিয়ে গেছি। রানাঘাট রানাঘাট পর্যন্ত ট্রেনে এসেছিলাম, না রানাঘাটের থেকে ট্রেনে উঠেছিলাম, চাকদা চাকদায় নেমে বাসে করে এসেছিলাম, কারণ ট্রেন অনেক লেট ছিল। ততক্ষণে আমরা বাসে করে বাড়ি চলে আসবো। এইটা হচ্ছে চাকদা ছাড়িয়ে রোড, এখানে আর কি রাসের মেলা হচ্ছিলো, সেটারই আর কি লাইটিং। তো দেখো কত সুন্দর লাগছে। আর আমি না বাসের খুব একটা জার্নি করতে পারি না, কেন জানি না আমার শরীরটা খুব খারাপ লাগে, মাথা বমি হয় না কিন্তু মাথা যন্ত্রণা করে, মাথাটা পুরো ভার হয়ে থাকে। ওর জন্য আমি বাসে খুবই কম উঠি, বলতে গেলে উঠিই না। এই যে হয়তো তিন থেকে চার বছর পরে এই যে আমি বাসে উঠলাম আজকে। আমরা বাস থেকে নেমে আর কি স্টেশনে গেছিলাম, স্টেশনে স্কুটি রাখা ছিল, স্টেশন থেকে স্কুটি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর কোনো ভিডিও করতে পারিনি। কেমন লাগলো অবশ্যই জানিও।